সবচেয়ে আধুনিক, সবচেয়ে রানিং যে আইটেমগুলো সেটা হচ্ছে ন্যানো পলিশ, ন্যানো পলিশ হাই গ্লসির এই যে ধরনের কিছু কালেকশন। স্ক্র্যাচ নিয়ে একটু ভয় থাকেন, লং লাস্টিং নিয়ে যারা ভয় থাকেন, টেনশন করেন, তাদের জন্য কোম্পানি ডাবল লেয়ারের ডাবল চার্জ বলে থাকে অনেকে, এই ধরনের কিছু টাইলস আমাদের কাছে আছে।
জি,
মনে হবে যেন কাত লাগিয়েছেন। আপনি যখন ফ্লোরে এটা ইনস্টল করবেন, স্পেশালি যারা অ্যাব্রোডে থাকেন, ইউরোপ আমেরিকাতে থেকে অভ্যস্ত যারা, তারা ম্যাট ফিনিশ টাইলসগুলো আমাদের থেকে বেশি বেশি কিনে থাকে, নতুন নতুন ডিজাইন আমাদেরকে দিয়ে থাকে। সো আমরা এরকম চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে এসেছি। আমাদের এগুলো সবই মিরর পলিশ দেখাচ্ছি, আমাদের মিরর পলিশের রেঞ্জগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি সোনারগাঁও টাইলস কোম্পানি। এই টাইলসগুলো আপনারা পাবেন হোলসেল প্রাইসে বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘরে বসে। চলুন আমরা প্রোডাক্টগুলো দেখাবো আপনাদের, টাইলসের রিজনেবল প্রাইস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার নাম রাজীব হোসেন, সোনারগাঁও টাইলস কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আমি।
ভাইয়ের নামটা একটু বলবেন?
সো আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ ভাইবারে যে যেখানে অ্যাভেলেবেল আছেন আমাকে নক দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো রাজীব ভাই, আপনার ফার্স্টে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ফ্লোর টাইলস, ডেকোরেশন টাইলস বলে অনেকে, বা এটাকে কার্পেট টাইলস বলা হয়। আমাকে একটু ডেকোরেশন বা আজকে ফ্লোর টাইলস নিয়ে একটু আমাদের দেখাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
আসলে ভাই আপনি জানেন যেহেতু অনেক বড় প্রতিষ্ঠান, আমাদের কাছে সব ধরনের টাইলস আছে, ওয়াল, ফ্লোর, কার্পেট, রাস্টিক, আসলে যে যেটা চায়। তো একটা ভিডিওতে সবগুলো আইটেম তো কভার করা সম্ভব হয় না, অনেক বড় ভিডিও হয়ে যাবে যেহেতু অনেক আইটেম, 7-8 হাজার আইটেম। আমরা আজকে মূলত ফ্লোর টাইলস নিয়ে কথা বলবো। বাংলাদেশের সবচেয়ে মোস্ট সেলিং যে সাইজটা 24-24, সেই আইটেমটা নিয়ে আমরা শুরু করব। তো প্রথমেই আমরা একটা কার্পেট দিয়ে শুরু করতে যাচ্ছি। 3D glass করা জরির এই টেক্সচারটা একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন। হ্যাঁ, এই দেখেন চমৎকার জরি এবং থিকনেসটা দেখেন কত মোটা। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন। এরকম অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে, এই পাশে এবং ওই পাশে পেছনে সব মিলে অনেকগুলো কালেকশন আছে। যে যেটা নিতে চান আমাদেরকে নক দিলে আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা পছন্দ করে নিতে পারবেন। আমাদের 24-24 6 পিসের কার্পেটগুলো 15 থেকে 16 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং সেম জিনিসটাই 4 পিসের পেয়ে যাবেন 10,500 থেকে 12,500-এর মধ্যে, কালার এবং কোয়ালিটির উপরে নির্ভর করে প্রাইসিংটা হয়।
15 থেকে 16 হাজার টাকার মধ্যে।
এখন দেখা গেলো এই ডিজাইনটা আমি আরও 6 মাস আগে নিয়ে আসছি, এটার সাথে এখনকার প্রাইসের একটু তারতম্য হবে, এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। সো এখানে আমাদের 24-24-এর অনেকগুলো নিউ কালেকশন, আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন আমরা সবসময় একটু আপডেট কালেকশন রাখার চেষ্টা করি। যেমন এগুলো একদম ভেরি রিসেন্ট নিউ এসছে, 2-3 দিন হলো আজকে আমরা এগুলো এনেছি আপনাদের জন্য। কোম্পানি নতুন নতুন ডিজাইন আমাদেরকে দিয়ে থাকে। সো আমরা এরকম চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে এসেছি। আমাদের এগুলো সবই মিরর পলিশ দেখাচ্ছি। আমাদের মিরর পলিশের রেঞ্জগুলো 90 থেকে 100 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। এই যে আমাদের মির সিরামিকের কিছু নিউ কালেকশন আসছে, স্যাম্পল আমরা পেয়েছি। সো এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে ডিবিএল সিরামিক্স পাচ্ছেন, আমাদের কাছে মির সিরামিক্স পাচ্ছেন, আমাদের কাছে শেলটেক সিরামিক্স পাচ্ছেন, এক্স সিরামিক্স পাচ্ছেন এবং এটিআই সিরামিক্স। সো এই সবগুলো আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখাই দিই যে যারা ডিজাইন নিতে চান এরকম ডিজাইন রয়েছে আমাদের কাছে। সিম্পল কালার থেকে শুরু করে, হ্যাঁ, এই যে গোল্ডেন ফাইবার অনেকে পছন্দ করেন, এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এটা যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এই ধরনের ডিজাইন আপনাদেরকে হাজারো ডিজাইন পাঠিয়ে দেবো। এর পাশাপাশি এই যে গোল্ডেন, এটাও নিউ ডিজাইন, অল্প কিছুদিন হলো আসছে। সো এই ধরনের অনেকগুলো চমৎকার, এই যেটা আসছে নিউ, আমাদের মাত্র স্যাম্পলিং করলো, এরকম অনেক চমৎকার। এগুলো রেঞ্জ ম্যাক্সিমামগুলো 90 থেকে 98 টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো। এখানে যেগুলো আমরা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার, যে এটা আছে 95 টাকা রেঞ্জে, এটা আছে 98 টাকা রেঞ্জে, এরকম বিভিন্ন রেঞ্জের আমরা রেখেছি। এই যে এটা আছে 92 টাকা রেঞ্জ, মাত্র 92 টাকায় শেলটেকের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো আছে, যে কাঠ কালারটা আছে 95 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম চমৎকার চমৎকার কিছু কালার। এখানে 24-48 কিছু প্রিমিয়াম সেগমেন্টের টাইলস আছে, যারা একটু একটু দাম দিয়ে ভালো কিছু নিতে চান তাদের জন্য এই ধরনের কিছু কালারফুল ডিজাইন আমরা রেখেছি। 220 থেকে 250 টাকার মধ্যে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি Per square feet.
Per square feet.
Tiles আপনি যেটাই কিনবেন, let's say এই টাইলসটা 95 টাকা স্কোয়ার ফিট, তাহলে এক পিসের দাম কত? এক পিসের দাম 380 টাকা। 2 foot by 2 foot, that means এই টাইলসটা 4 ফুট আছে এখানে। এর পাশাপাশি একটু প্রিমিয়াম কিছু টাইলস রেখেছি, এটা অনেকে মেইন ফ্লোরে দিয়ে থাকেন বা মোস্টলি সবাই যেখানে দেন সেটা হলো কিচেনের স্ল্যাব বা ড্রয়িং ডাইনিং, এগুলো বেশি বেশি ইনস্টল করে থাকেন। সো এগুলো রেঞ্জ 120 থেকে 130 টাকার মধ্যেই আমরা আপনাদেরকে দিতে পারছি। এখানে অনেকগুলো কালেকশন আমাদের, এবং এগুলো সবই বাংলাদেশি, প্রত্যেকটার স্কোয়ার ফিট 125-30 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এই যে একদম সেম এস চায়না, অনেক সুন্দর এই ডিজাইনটা আমরা রেখেছি। যেমন এক কালার মেরুন আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন শেড আছে, যার যেটা লাগবে আমাদেরকে এরকম আপনার কালারফুল ফ্লোর টাইলস বললে হবে, রাজীব ভাই আমাকে কিছু কালারফুল, এই যে আপনাদের যে ব্ল্যাক গোল্ডেনের কিছু কালারফুল ফ্লোর টাইলস দেখেছিলাম ওগুলো দেন, তাহলে আমরা পাঠিয়ে দেবো। এর বাইরে ম্যাট ফিনিশডের আমাদের অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ, এই যে কাঠ, মনে হবে যেন কাঠ লাগিয়েছেন। আপনি যখন ফ্লোরে এটা ইনস্টল করবেন, স্পেশালি যারা অ্যাব্রোডে থাকেন, ইউরোপ আমেরিকাতে থেকে অভ্যস্ত যারা, তারা ম্যাট ফিনিশ টাইলসগুলো আমাদের থেকে বেশি বেশি কিনে থাকেন। বিশেষ করে ফ্রান্সে, জার্মানিতে, ইতালিতে যারা বেশি বেশি থাকেন, দীর্ঘদিন স্টে করছেন, তারাই আমাদেরকে বলেন যে রাজীব ভাই ম্যাট ফিনিশড কি হবে আপনার কাছে বা উডেন টেক্সচারের কি আছে। সো তারাই এই ধরনের টাইলসগুলো আমাদের কাছে বেশি বেশি চেয়ে থাকেন, নিয়ে থাকেন।
আমাদের এই টাইলসগুলো তো ভাই রাজীব ভাই স্কেচ প্রুফ তো না?
এগুলো স্ক্র্যাচ পড়বে না, at the same time slip করবে না, স্কিড করবে না।
আচ্ছা,
সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, স্ক্র্যাচও পড়বে না, স্কিডও করবে না, অ্যাট the same time এগুলো কিন্তু একটু শাইনিংনেসটা থাকবে, হ্যাঁ, এটা শাইনিংনেসটা যাবে না কিন্তু। সো এরকম অনেকগুলো টাইলস আছে, এগুলোর রেঞ্জ ম্যাক্সিমাম 100 থেকে 120 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের মির সিরামিকের দুইটা উডেন টাইলস আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এর পাশাপাশি যারা একটু স্ক্র্যাচ নিয়ে একটু ভয় থাকেন, লং লাস্টিং নিয়ে যারা ভয় থাকেন, টেনশন করেন, তাদের জন্য কোম্পানি ডাবল লেয়ারের ডাবল চার্জ বলে থাকে অনেকে, এই ধরনের কিছু টাইলস আমাদের কাছে আছে।
জি,
যারা নিতে চান একটু আমি একটু লেয়ারটা একটু দেখাই দিই, যে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার, হ্যাঁ এখানে এই যে দেখেন দুইটা লেয়ার আছে। সো এই ধরনের ডাবল লেয়ার যারা নিতে চান, আমাদের ডাবল লেয়ারের কালেকশন আছে অনেক। সো ডাবল লেয়ারগুলো 125 থেকে 135 টাকা রেঞ্জের মধ্যে আমরা দিতে পারছি Per square feet.
Per square feet.
আর বর্তমান যুগের সবচেয়ে আধুনিক, সবচেয়ে রানিং যে আইটেমগুলো সেটা হচ্ছে ন্যানো পলিশ। ন্যানো পলিশ হাই গ্লসির যে ধরনের কিছু কালেকশন আছে 100 থেকে 105 টাকার মধ্যে, এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ওই প্রাইস। এখানে হাই গ্লসি এই টাইলসটা আছে 115 টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, চমৎকার, অনেক সুন্দর কালেকশন।
ন্যানো পলিশের এই যে টাইলসটা আছে এগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা একটু হালকা কালারের মধ্যে অনেক চমৎকার লাগে। এগুলো আসলে ফিটিং করার পর অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, একটা ফিডব্যাক পাওয়া যায়। এগুলো সবই ন্যানো পলিশ হাই গ্লস, এগুলো রেঞ্জ 100 থেকে 105 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটা যদি 105 টাকা স্কোয়ার ফিট হয় তাহলে এক পিসের দাম 420 টাকা। এটা অনেকে কনফিউজড হয়ে যান, কনফিউশন থাকে, ক্লিয়ার করে দিলাম।
420।
যার যেটা লাগবে আমাকে আসলে ক্যাটাগরি ওয়াইজ জিজ্ঞেস করবেন যে রাজীব ভাই ন্যানো পলিশ হাই গ্লসি দেখেছিলাম আপনার ভিডিওতে, ওগুলোর কিছু ছবি দেন। ভাই আমি একটু কম রেঞ্জের মধ্যে মিরর পলিশ চাচ্ছি, আমরা মিরর পলিশ পাঠিয়ে দেবো। আমরা স্ট্রং যেটা ডাবল লেয়ার চাচ্ছি, ডাবল লেয়ার পাঠিয়ে দেবো। সো আপনারা সবই নিতে পারেন। এই যে আমাদের সবচেয়ে বেশি সেল করা দুইটা ন্যানো পলিশ, এই যে গোল্ডেন সাদার মধ্যে এটা এবং ব্লু, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি এবং প্রচুর পরিমাণে স্টোরে আমাদের রাখতে হয়। এই দুইটা ডিজাইনের জন্য কোম্পানিকে আমরা রিকোয়েস্ট করি, ভাই আমাকে 2000 কার্টুন, 3000 কার্টুন, 5000 কার্টুন প্রোডাকশন দিয়ে দেন। যেহেতু গাজীপুরে ফ্যাক্টরিগুলো এবং প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে ইদানিং, কোম্পানি দিতে পারছে না ডিউ টু গ্যাসের সংকট থাকার কারণে। সো আমরা এগুলো প্রচুর পরিমাণে স্টক রাখতে হয় আমাদের। এগুলো পেয়ে যাচ্ছেন ম্যাক্সিমামগুলো 102 থেকে 105 টাকায়। সো এগুলো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার কালার দিয়ে সাজিয়ে রেখেছি আমরা। এই যে ডিজাইনগুলো একদম তিনটা ডিজাইন আসছে একদম নতুন, এগুলো ম্যাক্সিমামই একদম লেটেস্ট, এই তিনটে ভেরি রিসেন্টলি আসছে। সো এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে আমরা আমাদের Showroom সাজিয়ে রেখেছি। এই দেখেন ফ্লোরে পার্কিং টাইলসের হাজারো কালেকশন আমরা ফেলে রাখছি। এই পাশে 32 32 চায়নার কালেকশন, মানে শেষ নাই, কি দরকার আপনার, সব আছে সোনারগাঁও টাইলসের কাছে আসলে এখানে আপনি সব পেয়ে যাবেন। অনেকে আমাকে বলে থাকেন, রাজীব ভাই আমি তো বিদেশে থাকি, প্রবাসে থাকি, আমি তো চাইলেও শোরুমে আসতে পারবো না, আমি কি ভাই প্রোডাক্ট নিতে পারবো? আপনাদেরকে কি অর্ডার দিলে আপনারা ঠিকমতো প্রোডাক্ট দিতে পারবেন? যেহেতু আস্থার একটা অভাব থেকে যায়, যেহেতু পরিচিত না বা চেনা নাই জানা নাই, তো আমরা আপনাকে এটুকু বলতে পারি ভাইয়া আমরা অনেক পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে বলেন যে বাবা অনলাইনের ক্রেতারা যদি খুশি থাকে তার মাধ্যমে আরো 10 জন আসবে তোমার কাছে। হ্যাঁ, একজন কিনে গেলে গাছের শেকড়ের মতো আরো 10 জন, 15 জন, 20 জন, 100 জন ওই লোকের মাধ্যমে আসবে। সো সবসময় যেন বেস্ট সার্ভিস, ভালো প্রোডাক্ট এবং একটা রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো, সবসময় আমাকে বলে। আর আমরাও আমাদের জায়গা থেকে চেষ্টা করি, একটা লোক সেই দুবাই থেকে বা ইউরোপের বা মিডল ইস্টের কোনো কান্ট্রি থেকে আমাদেরকে নক দেয় যে রাজীব ভাই, আমি কিছু ভালো টাইলস নিতে চাই, একটু আপনি আমাকে গাইডলাইন দেন, একটু সাপোর্ট করেন, একটু পরামর্শ দেন। তো আমরা আসলে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি, যেহেতু প্রবাস জীবনে অনেক শ্রম দিয়ে মেধা খাটিয়ে আপনারা পয়সা উপার্জন করছেন, আপনাদের সেই পয়সাটা যাতে যথাযথভাবে ব্যবহার হয়, নষ্ট না হয়, সেটার সর্বোচ্চ ব্যবহারটা আমরা নিশ্চিত করার চেষ্টা করি। সোনারগাঁও টাইলস ঢাকার উত্তরার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, পুরনো প্রতিষ্ঠান, যারা দীর্ঘদিন ব্যবসা করে তারা আপনাকে ঠকাবে না। এই মালটা আমি বিক্রি করে হয়তো আপনার থেকে 1 টাকা 2 টাকা পার স্কোয়ার ফিটে প্রফিট করব, বাট প্রোডাক্টে আমি ইনশাল্লাহ কোনো গ্যাপ দিব না। আমাদের প্রতিষ্ঠান অনেক পুরনো এবং আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা আপনাকে এইটুকু প্রতিশ্রুতি ওয়াদা দিতে পারি, আমাদের কাছ থেকে পণ্য কিনে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
অনলাইনের মাধ্যমে রাজীব ভাই কিভাবে টাকা পয়সা লেনদেনটা কিভাবে হবে, কিভাবে করতেছেন আপনারা একটু বলবেন?
আমরা ব্যাংকিং থ্রোতে লেনদেন করে থাকি। আমাদের প্রতিষ্ঠানের নামে সোনারগাঁও টাইলস কোম্পানি এবং সোনারগাঁও টাইলস অ্যান্ড স্যানিটারি, এই দুইটা নামে আমাদের অ্যাকাউন্ট আছে। আপনি আপনাদের 4টা 5টা সিলেক্টেড ব্যাংকে আমরা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, যেটাতে আপনার সহজ হয়। এবং আমরা লেনদেনগুলো ব্যাংকিং চ্যানেলে করে থাকি, এটা আপনার সুবিধার জন্য। আপনার কাছে একটা ডকুমেন্ট থাকলো যে আপনি সোনারগাঁও টাইলসে পেমেন্ট করছেন টাইলসের কারণে, টাইলস পারচেজ করেছেন, আমরা আপনাকে একটা ক্যাশ মেমো দিব, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে, এবং আমাদের কাছে একটা ডকুমেন্ট থাকলো যে আপনি আমাদের থেকে টাইলস নিয়েছেন।
জি,
দুজনের সিকিউরিটির জন্যই আমরা ব্যাংকিং চ্যানেলে পেমেন্টটা নিয়ে থাকি। আপনিও নিশ্চিন্ত থাকলেন যে না, আমি সঠিক জায়গায় পেমেন্টটা দিয়েছি।
অর্ডার কতটুক সময় আপনারা হাতে নেন অর্ডার দেওয়ার পর?
ডিপেন্ড করে ভাই, যেমন এই প্রোডাক্টটা রেডি থাকলে আমরা সাথে সাথে দিয়ে দিই, যদি রেডি না থাকে আমরা 1 থেকে 2 দিন, আমরা বেশি লেট করি না।
টাইলসের কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
কারণ দেখা গেল একজনকে যদি আমি প্রোডাক্ট বিক্রি করে পেন্ডিং রাখি, ওই ভদ্রলোক তো আমাকে নক দেবে, রাজীব এই প্রোডাক্টটা দিচ্ছেন না, দেরি হচ্ছে কেন?
আচ্ছা আচ্ছা।
এরকম 10 জন 15 জন যদি আমাকে রেগুলার বেসিসে নক দেয়, তাহলে আমি আরও নেক্সট ক্লায়েন্টদেরকে টাইম দিতে পারবো না। এই জন্য আমরা পেন্ডিং রাখি না, দেখা গেলো অ্যাজ সুন অ্যাজ পসিবল, হ্যাঁ রেডি আছে ওই দিনই দিয়ে দিই, বা একদিন পরে 2 দিন পরে আমরা পাঠিয়ে দিই, ইনশাল্লাহ সমস্যা হয় না। আমি আপনাদেরকে এটাও খুব বলতে পারি, সোনারগাঁও টাইলস থেকে পণ্য কিনে হ্যাসেল ফ্রি কেনাকাটার যে একটা অভিজ্ঞতা, সেটা আপনারা স্বাচ্ছন্দ্যে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য হলো আমরা আপনাকে ঠকাবো না এবং ভালো পণ্য দিব, এবং আশা করি আমাদের সার্ভিসে আপনারা খুশি থাকবেন, আবারও যাতে কিনতে পারেন। কারণ একটা ভদ্রলোক দেখা গেল 6তলা বাড়ি করছে, এখন হয়তো একটা ফ্লোর বা 2টা ফ্লোর সে কমপ্লিট করবে, নিয়ার ফিউচারে তার বাকি ফ্লোরের টাইলসগুলো লাগবে। তো আমি যদি তাকে একটা ভালো সাপোর্ট দিতে পারি, একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, ওই ভদ্রলোক কিন্তু আমার থেকে আবারও কিনবে। সো ওই চেষ্টাটা আমাদের সবসময় থাকে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমাদের নেক্সট ভিডিওতে আরও কিছু কালেকশন, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। এ হচ্ছে সোনারগাঁ টাইলস কোম্পানি এবং কি আমাদের কার্ডটা আপনাদের সামনে তুলে ধরতেছি এবং ভিডিওর স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটা পেয়ে যাচ্ছেন এবং সরাসরি যদি শোরুমে আসতে চান চলে আসতে পারবেন। প্রোপাইটর রাজীব ভাইয়ের সাথে সংযুক্ত হবেন হোয়াটসঅ্যাপে, অনলাইনে ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।